যখন চারদিক অন্ধকার হয়ে আসে, সব দরজা যেন বন্ধ হয়ে যায়,
মনের ভেতর ভয়, অনিশ্চয়তা আর হতাশা ঘিরে ধরে, ঠিক তখনই একজন মুমিন মনে করে, এখনই সময় আল্লাহর দিকে ফিরে যাওয়ার। প্রিয় দর্শক, আজ জানব সেই দোয়াগুলো যেগুলো নিজে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন কঠিন বিপদের মুহূর্তে। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল করিম।
মহান ও সহনশীল আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই।
মহান আরশের মালিক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। নভমণ্ডল, ভূমণ্ডল ও মহিমান্বিত আরশের প্রভু আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ভয়ঙ্কর বিপদ বা দুঃসময়ে পড়তেন, তখনই এই দোয়াটি পড়তেন। এই দোয়া আমাদের শেখায়, বিপদে মানুষ নয়, একমাত্র আল্লাহই আশ্রয়। দ্বিতীয় দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরাহমাতিকা আস্তাগীথু। অর্থ, হে চিরঞ্জীব, হে বিশ্ব চরাচরে ধারক, আমি তোমার রহমতের আশ্রয় চাই। হাদিসে এসেছে, যখন নবীজির কোনো কাজ কঠিন মনে হতো, তখন তিনি এই দোয়াটি পড়তেন। এই দোয়া আমাদের শেখায়, নিজের শক্তিতে নয়, আল্লাহর রহমতেই আছে প্রকৃত সাহায্য।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র। নিশ্চয়ই আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। নবী ইউনুস যখন মাছের পেটে বন্দী হয়ে পড়েন, অন্ধকারের মধ্যে তিনি এই দোয়া পড়েছিলেন।
আর আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, যে মুসলিম বিপদে এই দোয়া পড়ে, আল্লাহ তার ডাকে সাড়া দেন। জীবনের প্রতিটি বিপদে, প্রতিটি দুঃসময়ে আল্লাহর দিকে ফিরে যাওয়াই একজন মুমিনের একমাত্র পথ। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফের ৬০। আল্লাহ আমাদের সবাইকে যে কোনো বিপদ থেকে হেফাজত করুন আর এই দোয়াগুলোর মাধ্যমে শান্তি ও নিরাপত্তা দান করুন। আমিন।